আসসালামু আলাইকুম। ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি এবং যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য এই ভিডিওটি করা। মূলত তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি চলছিল তা আমাদের দেশের কিছু সমস্যার কারণে আমাদের পরীক্ষাটি স্থগিত হয়ে গিয়েছে এবং তোমরা কিন্তু এই কয়দিন অনেকটাই দুশ্চিন্তার মধ্যে ছিলে। অনেকে আমাকে টেক্সট করে জানিয়েছো যে আপু আমাদের পরীক্ষাটা কি হবে কি হবে না। আর এই কয়দিন তো নেট ছিল না, তো নেট থাকার না কারণে সবাই কিন্তু অনেক দুশ্চিন্তায় ছিল যে আসলে পরীক্ষাটা কি হচ্ছে নাকি হচ্ছে না, বা পরীক্ষাটা হয়ে যাচ্ছে আমরা জানতে পারছি না, এরকম দুশ্চিন্তাও অনেকে করেছো। তো তোমাদের পরীক্ষা কিন্তু তোমাদেরকে না জানিয়ে শুরু করা হবে না, বা দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পরীক্ষাটি শুরু হবে না। দেশের অবস্থা বা দেশের পরিস্থিতি স্বাভাবিক রেখেই তারপরে হচ্ছে স্কুল খোলা হবে এবং তারপরে সেই শিক্ষামন্ত্রীর নির্দেশ মোতাবেক পরীক্ষার ডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমাদের কিন্তু পরীক্ষার যে রুটিন দেয়া হয়েছিল সেই রুটিনটা কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। আর পরিবর্তন কি হয় বা তোমাদের পরীক্ষা রিলেটেড যত নোটিশ রয়েছে আমার চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে আমরা দেখে নেই যে শিক্ষামন্ত্রী আমাদের চলমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই ব্যাপারে সে কি বলেছে। আমাদের দেশের যে সাংবাদিকরা রয়েছে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে বা যাদের পরীক্ষা স্থগিত হয়ে গিয়েছে তাদের পরীক্ষাটা কখন হবে। আর এই প্রশ্নের প্রেক্ষিতে শিক্ষামন্ত্রী বা আমাদের সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তবে বুধবার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল গণমাধ্যমকে বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ এখনও তৈরি হয়নি। তিনি আরও বলেন যে শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। কোটা সংস্কার আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে গত ১৬ জুলাই সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সব কলেজও বন্ধ থাকবে। এদিকে বুধবার সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন যে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। তো আমরা এটা শিওর যে আমাদের এই বন্ধের মধ্যে কোনো কারো পরীক্ষা হয়নি।
আর আমাদের পরীক্ষাটা শুরু হতে কিছুটা সময় লাগবে, আমাদের দেশের অবস্থা বা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য কিছুটা সময় লাগবে। তো এই জন্য আমাদের পরীক্ষাটা পিছিয়ে যাবে এবং পরীক্ষার নতুন রুটিনও দেওয়া হবে। তোমরা কেউ কোনো তথ্য নিয়ে বিভ্রান্ত হবে না। যখনই আমরা সঠিক তথ্য পাবো সেই তথ্য তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই অন্যান্য কোনো জায়গা থেকে তথ্য নিয়ে বিভ্রান্ত হবে না। আর এই কয়টা দিন তো তোমাদের নেটের বাহিরে ছিলে, এই কয়টা দিন তোমরা কে কি করেছো, পড়াশোনা করেছো নাকি সারাদিন ঘুমিয়ে কাটিয়েছো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের জন্য একটা ঘোষণা রয়েছে, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি শেষ হলে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকলের জন্য কিন্তু একটা মজাদার বা একটা ইন্টারেস্টিং বিষয় রয়েছে বা একটা টুইস্ট রয়েছে। আর সেই টুইস্ট কি সেটা জানার জন্য অবশ্যই পরীক্ষার শেষে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। পরীক্ষার শেষ দিনেই কিন্তু আমি তোমাদেরকে এই টুইস্ট সম্পর্কে জানিয়ে দিব। সো টুইস্ট কি এবং ইন্টারেস্টিং বিষয়টা কি এটা জানার জন্য সাথেই থাকবে। যে যেখানেই আছো নিজের নিরাপত্তা অবশ্যই নিজেকে নিশ্চিত করতে হবে, পরিবারের সাথেই থাকবে, পরিবারকে সময় দিবে এবং অবশ্যই পড়াশোনা কিন্তু করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।